Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। Welcome back to my channel Pinki Simple Lifestyle. তো আজকে রাত বারোটা পড়লেই কিন্তু পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস, বড় দিন। তো সেটাই আমরা ছোট্ট করে সেলিব্রেট করব। আসলে বাবাই বলেছিল ওরা একটা ক্রিসমাস ট্রি চাই, তো ওকে বলাই হয়নি, ওর জন্য একটা সারপ্রাইজ রয়েছে। তোর পাপা কিন্তু বাজারে গিয়ে ক্রিসমাস ট্রি, একটা কেক এগুলো ওর জন্য নিয়ে এসেছে। তো সেটাই ভাবছি রাত বারোটা বাজলেই আর কি আমরা হ্যাঁ, সেই ছোট্ট একটু কেক কাটিং হবে, একটু বলতে পারো আর কি আমরা নিজেরাই আর কি সেলিব্রেট করবো আর কি। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আগামীকাল কিন্তু আমি বাপের বাড়িও যাব, সেই সব মিলিয়ে এই ভিডিওটা থাকবে। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। মেরি ক্রিসমাস বাবা।
Merry Christmas.
দেখো তোমার জন্য কি আনা হয়েছে, কি আনা হয়েছে এটা?
Cake cake
হ্যাঁ, আর দেখো বাবাইয়ের জন্য, বাবাই এটা বলেছিল ওর জন্য একটা ক্রিসমাস ট্রি আনতে হবে, সেই জন্য কিন্তু একটা ক্রিসমাস ট্রিও এনেছে।
egg ছাড়া
হ্যাঁ, আর টুপি। আর কি গিফট পাচ্ছ সান্তার তরফ থেকে?
Chocolate.
Chocolate. Happy?
হুম
হ্যাঁ, হ্যাপি হয়েছো?
হুম
আরেকটা গিফট হচ্ছে এটা আমার তরফ থেকে তোমার জন্য।
Thank you.
Happy?
হুম
হ্যাঁ, তাহলে কেকটা কি এখন একটুখানি খাবে?
জানি না, জানি না।
হ্যাঁ, কেন জানো না? ক্রিসমাস ট্রিটা পছন্দ হয়েছে?
হুম
হুম, আচ্ছা ঠিক আছে, দেখি কেকটা খোলো তাহলে।
রিচ বাটার কেক,
তাহলে বাবাইয়ের হচ্ছে এটা ক্রিসমাস গিফট হয়ে গেল।
এটার নাম রিচ বাটার কেক।
হুম, দাঁড়াও দেখি খুলে দেখি।
এর ভিতরে কি রিচ আছে নাকি?
হুম, তো এই যে দেখো, এই হচ্ছে কেকের ভেতরটা। আর আমরা কিন্তু এগলেস কেকই এনেছি, এটা হচ্ছে প্রভুজির। তো এগলেস কেক এনেছি, যেহেতু বাড়িতে খায় না তো সেই কারণে। এবার হচ্ছে বাবাই কাটিং করবে তাই তো, আর একটা নাইফও দিয়েছে।
হুম।
Merry Christmas.
এতটুকু?
হ্যাঁ ঠিক আছে। Merry Christmas.
Merry Christmas.
তাকাও এদিকে তাকাও। Jingle bell jingle bell jingle all the way.
এটাকে এবার খাবো কি?
হ্যাঁ এবার খাও। Nino, merry Christmas.
Merry Christmas. Yummy.
Yummy.
We wish you Merry Christmas. We wish you Merry Christmas. We wish you Merry Christmas.
Good morning and merry Christmas আমার সকল ইউটিউবের বন্ধুদের জন্য। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। Welcome back to my channel Pinki Simple Lifestyle. আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তো সকলকে আরেকবার জানিয়ে দিই মেরি ক্রিসমাস। তো সকাল সকাল দেখছো রেডি হয়ে গেছি।
এখন আমি যাব কিন্তু বাপের বাড়িতে। আর আজকে কিন্তু আমি, আমার বর আর বাবাই তিনজনেই বেরোচ্ছি একসঙ্গে। আসলে বর এই কয়দিন ছিল বাড়িতে, তো এবার কটক ফিরে যাবে, ডিউটির তো আর বেশি দিন ছুটি পায় না, তো এই জন্যই আমি বাপের বাড়িতে চলে যাচ্ছি। ওখানে গিয়ে আমি কয়েকটা দিন আর কি সময় কাটাবো। কটক থেকে ফেরার পর থেকে শ্বশুরবাড়িতেই ছিলাম বেশ কটা দিন, তো এবার কিন্তু বাপের বাড়ি যাচ্ছি, ওখানে গিয়ে বেশ কটা দিন আর কি মজা করব।
আর তোমাদের সঙ্গেও সবটা শেয়ার করবো, তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো একবারে দেখো বাড়ির থেকেই টোটো করে নিয়েছি, বাজার পর্যন্ত যাব। ওখান থেকে বর নেমে যাবে, বর আলাদা দিকে যাবে, আমি কিন্তু আলাদা দিকে যাব।
Tata tata.
তো আমরা বাজারে চলেই এসেছি, আর আমার বর কিছুটা আগে নেমে গেছে, ওর ওখান থেকে বাস রয়েছে, আর আমরা বাজারে চলে আসলাম। এখান থেকে আমাদের গাড়ি রয়েছে হাবড়া যাওয়ার। তো আমি আর বাবাই মিলেই তো যাব। তো বেশ মজাই লাগছে। আর আমাদের বাজারের এখানে না একটা গড় রয়েছে, এই গড়টার নাম হচ্ছে চন্দ্রকেতু গড়। তো ভাবলাম যে এখান থেকেই যখন যাচ্ছি এটা একটুখানি দেখে যাই আর তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। এটা কিন্তু খুব ফেমাস এবং অনেক বছর পুরনো। এটা হচ্ছে একটা রাজার বাড়ির ধ্বংসাবশেষ। তো কারা কারা পড়েছো ইতিহাসে বা কারা কারা জানো এই চন্দ্রকেতু গড় সম্পর্কে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো এইটাই এখন এখন আপাতত এতটুকুই রয়েছে আর কি, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এটা বলতে পারো একটা ঐতিহ্য, অনেক বছর পুরনো একটা ধ্বংসাবশেষ স্তূপ আকারে পরিণত হয়ে রয়েছে এখন, সেটাই আর কি। দেখতেই পাচ্ছ অনেকটা জায়গা জুড়েই রয়েছে, তো সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম।
তো আমরা কিন্তু দেখো বেশ খানিকটা চলেই এসেছি। এটা হচ্ছে বাণীপুরের মধ্যে আমরা ঢুকে গেছি। আর দেখো banipur mela তো কিছুদিনের মধ্যেই আর কি স্টার্ট হবে, তো মেলার কিন্তু সব কিছু রেডি হচ্ছে, তো সেটাই আর কি দেখছি। জানি না আর কি কবে থেকে স্টার্ট হবে banipur mela, বাট সব কিছু রেডি করছে। এটা আর কি দেখে বেশ ভালো লাগছে। এই শীতকালে আর কি এই টাইমটাতে আর কি banipur mela হয়। এই দেখো banipur মেলার যে গেটটা, তো বেশ কিন্তু ভালো লাগছিল দেখে। আর মেলাটা অনেকটা বড়, তোমরা অনেকেই জানো এই মেলা সম্পর্কে। তো এই যে আমরা কিন্তু হাবড়ায় চলেই এসেছি। তো হাবড়ায় এসে আবার আমাদেরকে অটো ধরতে হবে, অটো ধরলে একদম বাড়ির সামনেই কিন্তু আমরা পৌঁছে যাব।
তো হাবড়ায় এসে যে আমরা অটোতে বসে পড়েছি, তো এবার অটো ছাড়লেই বাড়িতে চলে যাবো। আজকে খুব তাড়াতাড়ি চলে আসলাম, একটুও লেট হয়নি আমাদের।
তো দেখো আমরা বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে আমার দিদির ছেলে, দাদার ছেলে, বাবাই সবাই মিলে আর কি বাইরে বেরিয়েছি, সবাই মিলে খেলাধুলো হচ্ছে। এদিকে আমার বাবা আর আমার দিদির ছেলে দুজনে মিলে আর কি খেলছে। তো এইগুলোই আর কি আমরা বাড়ি আসলে আর কি করে থাকি সব সময়ই, আর মজাও আর কি হয়, এভাবে সময়টাও আর কি কেটে যায়। তো নেক্সট দেখো আমরা খেলছি কুমিরডাঙ্গা। কে কে তোমরা খেলেছো কুমিরডাঙ্গা সেটা একবার বলবে, ঠিক আছে? তো এই খেলাটাও কিন্তু মজা। এটা হচ্ছে আমার দাদার ছেলে, আমার জ্যাঠতো দাদার ছেলে। তো যাই হোক, বাবাইকেও আর কি এগুলোর মধ্যে ইনভলভ করছি, যে যতটা ও সবার সাথে আর কি থাকতে পারে, তো এটাই আর কি মজা।
দেখো আমাদের বাড়ির পেছন দিকে এই হচ্ছে বকফুলের গাছ। কে কে বকফুলের বড়া খেতে পছন্দ করো বলো। এই বকফুল কিন্তু কটকেও একবার নিয়ে গেছিলাম, নিয়ে বড়া খেয়েছিলাম, এখনো হয়ে রয়েছে কিন্তু, অনেক হয়ে রয়েছে, অনেক বড় হয়েছে গাছটা। এই দেখো এই একটা অনেক কাছে এটা আছে, আর বাকিগুলো সব উপরে উপরে অনেকগুলো হয়ে রয়েছে। আর এখানে দেখো বাবা অনেকগুলো এই গাঁদা ফুল লাগিয়েছে, এই দুই কালারের, এখনো মানে হয়েছে টুকটাক আর কি, অরেঞ্জ তারপরে ইয়েলো কালারটা, এইগুলো আর কি আপাতত হয়ে রয়েছে। আগে আরো লাগাতো বেগুন, তারপরে আরো অনেক কিছু টুকটাক লাগাতো, এখন অতটা লাগাচ্ছে না।
এই আসো
এই দেখো এখানে আছে বেগুন গাছ।
আসো।
তবে এখানে মনে হচ্ছে কিছু লাগিয়েছে। এটা সে একটা ফুল আছে না, ফুলটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না। এই যে এই জায়গাটা, এখানে দুটো, এখানে দুটো আর এখানে দুটো লাগিয়েছে। বাবা লাগায় এরকম টুকটাক করে লাগায়, ভালোও লাগে বেশ বাড়িতে হলে।
তো এই দেখো একটা ধুতরা ফুলের গাছ, ধুতরা ফুল হয়ে রয়েছে, কালারটা কি সুন্দর না? এদিকে আরেকটা রয়েছে ধুতরা ফুলের গাছ, আর এটাতেও বেশ অনেকগুলোই আর কি হয়ে রয়েছে। আর এটা কিন্তু ওই সেই থোকা ধুতরা ফুল বলে না, সেইটা। তো বাড়ি এসে বেশ কিছুক্ষণ তো বাইরেই ঘোরাঘুরি করলাম, তারপরে খেলাধুলো করলাম, তারপরে ঘরে এসে স্নান টান করে মা দেখো এদিকে দুপুরে খাবারও দিয়ে দিয়েছে। আজকে দুপুরে রান্না করেছিল খিচুড়ি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, আর এদিকে বাঁধাকপি। তো বাঁধাকপিও খেতে আমার দারুণ লাগে, খিচুড়িও খেতে আমার দারুণ লাগে। জানি অনেকেরই পছন্দ এই খিচুড়ি, স্পেশালি শীতকালে গরম গরম খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে, আমারও খুব ভালো লাগে কিন্তু খিচুড়ি খেতে। তো চলো আজকে দুপুরের লাঞ্চটা জমিয়ে করে নিই। Good evening. তো বাড়ি আসলেই তো এটাই কাজ, খাওয়া, ঘুমোনো আর রেস্ট নেওয়া। তো সন্ধ্যাবেলায় মা দেখছি আবার আজকে পিঠে বানাচ্ছে। তো এগুলো দেখে কি কিছু বুঝতে পারছো যে কি পিঠে বানাচ্ছে? হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে করছে পাটিসাপটা পিঠে। তো এখানে নারকেলের যে একটা সন্দেশ মতন করা হয় সেটাও বানিয়েছে, আর এমনি বাজার থেকে একটুখানি কাঁচাগোল্লাও কিনে আনা হয়েছে, দুই রকম পুর দিয়েই আর কি হবে। আর এই যে কাঁচাগোল্লা, এটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, তাই মার থেকে একটুখানি আর কি চেয়ে নিয়েছিলাম। তো এদিকে দেখো দুই রকম ভাবেই আর কি তৈরি করছে, আর মা বললো গরম গরম আছে খেয়ে নে। তো আমি তো মিষ্টি জিনিস খুব একটা ভালো খাই না, তবুও যেহেতু বাড়িতে বানানো হয়েছে তো সেই জন্য কিন্তু দুই রকমই কিন্তু একটু টেস্ট করলাম। আর আমার মা আর কি আমার জন্য একটুখানি কাঁচাগোল্লাও রেখে দিয়েছে, যেহেতু আমি এটা খেতে পছন্দ করি সেই জন্য। তো দেখো পিঠে খাওয়া শেষ করতে না করতে আবার রাতের ডিনার নিয়েও তোমাদের কাছে চলে আসলাম। তো আজকে ডিনারটাও কিন্তু একদম জম্পেশ ডিনার রয়েছে, মানে বলছি না আজকে সারাটা দিন শুধু খাওয়া আর খাওয়া। দুপুরেও যেরকম ভালো খেলাম, রাত্রেবেলাও কিন্তু ফাটাফাটি। দেখো বিরিয়ানি বাবা নিয়ে এসেছে, যেহেতু খিচুড়ি হয়েছিল দুপুরবেলায়, তো রাতে আমাদের জন্য আর কি বিরিয়ানি নিয়ে এসেছে। আমার বাবা মা খায় না চিকেন, ডিম চিকেন কিছুই খায় না, তাই আমাদের জন্যই আর কি নিয়ে এসেছে। আমার দিদির ছেলেও ছিল, তো এখানে চিকেন বিরিয়ানি নিয়ে এসছে। তো বিরিয়ানিটা দেখেই কীরকম জানি লাগছে, একটু ড্রাই ড্রাই ছিল বিরিয়ানিটা, খেতেও মোটামুটি ছিল, খুব একটা যে বলবো খুব ভালো কলকাতার বিরিয়ানি খেলাম সেরকমটা আর কি এইবার আর কি হয়নি। তো যাই হোক, রাতের ডিনারটাও করে তো চলো আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দেবে, যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আজকের মতন এখানেই, tata, bye bye, good night, sweet dream.